আজ আমি আপনাদের স্টিলের বাটিতে দারুণ স্বাদের ভাপা পিঠের রেসিপি বানানো দেখাবো। এই পদ্ধতিতে একদিন হলেও ভাপা পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়ানো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ গুড়। এখানে প্রায় দুশো গ্রামের মতন গুড় আছে। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মিশ্রণটাকে একটু ঘন আর শুকনো করে নিতে হবে, মানে নারকেলের পুরটা রেডি করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে একটা মিক্সির জার নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপের মতন সুজি। এখানে আড়াইশো গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, মিশ্রণটা একেবারেই রেডি। এইভাবে মিশ্রণটাকে একেবারে মসৃণ করেই রেডি করতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিলাম। আর মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার। তারপর খুব ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। এতে পিঠেগুলো বেশ ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। খুব ভালো করে বেকিং পাউডারটা মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইতে জল গরম করে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র। তারপরে তিনটে স্টিলের বাটি রেখে দিচ্ছি। আর বাটিগুলোতে অল্প করে একটু তেল ব্রাশ করে রাখতে হবে, তাহলে পিঠেগুলো ডিমোল্ড করতে সুবিধা হবে। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই অল্প করে মিশ্রণ দিতে হবে। তারপর কড়াই ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট রান্না করে নিতে হবে। এক মিনিট রান্না করে নিয়েছিলাম। বাটিগুলোর মধ্যে যে মিশ্রণটা দিয়েছিলাম সেই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার যে নারকেলের পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে বেশ কিছুটা করে নারকেলের পুর নিতে হবে আর এইভাবে মিশ্রণটার ওপরে রেখে দিতে হবে। আর এই নারকেলের পুরটা কম বেশিও করতে পারেন। তারপরে আবারও কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে নারকেলের পুরের ওপরে দিয়ে দিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। পিঠেগুলো রেডি হয়ে গেছে। ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। এবার পিঠেগুলোকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি আর এইভাবে হাতাটাকে নিয়ে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এতে পিঠেটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। বাড়িতে এইভাবে ভাপা পিঠার রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।